SK.TV, সত্য প্রকাশে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
নাউলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী রেজিস্ট্রেশন উদ্বোধন। কচুয়া উপজেলার ৮২ নং নাউলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী রেজিস্ট্রেশনের শুভ উদ্বোধন করা হয়েছে। গতকাল ৩ জানুয়ারি শুক্রবার বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে ১৯৬৯ থেকে ২০২৪ সালের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান করা হয়। উদ্বোধন করেন পুনর্মিলনী উদযাপন কমিটির আহ্বায়ক ইসমাইল জবিউল্লাহ ও সদস্য সচিব শরীফুল হক শাহজী। রেদওয়ান শাহজির সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ইসমাইল জবিউল্লাহ, শরীফুল হক শাহজি, কামরুল হোসেন, হাবিবুল্লাহ, আবু বক্কর মেহেদী, জাকির হোসেন সুমন, মনির হোসেন, জাকির হোসেন, হাসিব শাহজি, মিরাজ শাহজি, নেয়ামতুল্লাহ ও শাহজাহান প্রমুখ। উপস্থিত প্রাক্তন ছাত্রদের মাঝে রেজিস্ট্রেশনের ফরম তুলে দেওয়া হয়। উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে রেজিস্ট্রেশন ফি ৫০০ টাকা ধরা হয়। পুনর্মিলনী অনুষ্ঠানে থাকবে আকর্ষণীয় টি-শার্ট, মগ, র্যাফেল ড্রয়ের মতো পুরস্কার। আবু বক্কর মেহেদীকে আহ্বায়ক ও হাসিব শাহজিকে সদস্য সচিব করে প্রচার, প্রকাশনা ও ম্যাগাজিন উপকমিটি, ইয়াকুব আলীকে আহ্বায়ক ও কার্তিক চন্দ্র ঘোষকে সদস্য সচিব করে অর্থ উপকমিটি, জাকির হোসেন সুমনকে আহ্বায়ক ও মামুন মিয়াজিকে সদস্য সচিব করে প্রবাসী উপকমিটি এবং হেদায়েত উল্লাহকে আহ্বায়ক ও শামসুল আলমকে সদস্য সচিব করে রেজিস্ট্রেশন উপকমিটি গঠন করা হয়।
আমরা যদি এই পুনর্মিলনের মাধ্যমে ভবিষ্যতে একটা ফাউন্ডেশন গঠন করি, সেই ফাউন্ডেশন হবে যারা অসহায় থাকবে, যারা বিপদগ্রস্ত থাকবে বা অসচ্ছলতার কারণে লেখাপড়া চালিয়ে যেতে পারবে না, সেই সাংগঠনিক কর্মকাণ্ডের মাধ্যমে যদি আমরা এরকম ফাউন্ডেশন করতে পারি, তাইলে আমাদের দ্বারা যারা আমরা লেখাপড়া করছি, সরকারি স্কুলে পড়ছি বা এখন সরকারি চাকরি করি, অনেকে করি না, ভালো কথা, সকলের প্রতি মানুষের একে অপরের প্রতি তার একটা দায়বদ্ধতা থাকে। সেই দায়বদ্ধতা থেকে আমরা যেন সমাজের কল্যাণ করতে পারি, একটু হইলেও যেন মানুষের উপকার করতে পারি, বিপদে তার পাশে দাঁড়াইতে পারি এবং এই বন্ধুত্বের যে স্থাপন, এই বন্ধুত্বের যে মিলবন্ধন, এটা যদি আমরা ঠিক রাখতে পারি, তাইলে হবে আমার মানবতার পরিচয়।
রেজিস্ট্রেশন উপকমিটি জনাব হেদায়েতুল্লাহ আর শাহজালাল, অর্থ কমিটি জনাব ইয়াকুব আর কার্তিক বাবু, আর একটা আমরা কমিটি করছিলাম প্রচার ও প্রকাশনা, সেটার আহ্বায়ক হিসেবে আছেন আবুবক্কর মেহেদী ভাই, আর সদস্য সচিব আছেন আমাদের হাসিব শাহজি। এই তিনটা কমিটির আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা তাদেরকে নিয়ে খুব কম সময়ের ভিতরে আমাদের কাছে জমা দিবেন। আর আমাদের একটা আহ্বায়ক কমিটি আছে, ইসমাইল জবিউল্লাহ ভাই আহ্বায়ক, আর আমাদের কামরুল ভাই যুগ্ম আহ্বায়ক, আমি সদস্য সচিব, আর আপনারা যারা আছেন সবাই আমাদের এখানকার সদস্য।
Rajib Chandra Shil এর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, SK.TV।